শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো এক ছয় দু হাজার চব্বিশ শনিবার। আমি চলে এসেছি বাটার মোড়। তো আমি সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড় বাটার মোড়। আমার সামনেই আছে বাটার মোড়, আর আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা বাটার মোড় ছাড়িয়ে সামনের দিকে এগিয়ে এসেছি। এখানে একটা ইলেকট্রনিক্সের দোকান আছে, খুবই নামকরা খোসলা ইলেকট্রনিক্স। সেই দোকানের সামনে আমি দাঁড়িয়ে আছি, আর আমার মাথার ওপর দিয়ে চলে গেছে সম্প্রীতি উড়ালপুল। সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন সময় বাজলো সাতটা কুড়ি। এটা হচ্ছে সন্ধেবেলার ছবি। আজকে যেহেতু সপ্তম দফার লোকসভার নির্বাচন ছিল ডায়মন্ড হারবার, সেজন্য সাধারণ মানুষ খুব এক সারাদিন বাইরে বেরোয়নি। সন্ধ্যের পর থেকে ভোট পর্ব মিটে গেছে, যেহেতু যে যার কাজে বেরিয়ে গেছে। সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। সম্প্রীতি উড়ালপুল হওয়ার ফলে যেহেতু টাইম খুবই কম সময় লাগে, বাটার মোড় থেকে ঝিনঝিনে বাজার অবধি পুরো সরাসরি ওইটা চলে যাচ্ছে, আর তলা দিয়েও যাওয়া যায় তারাতলা, এবং রাস্তা খুবই ভালো হয়ে গেছে। সেই একটা ছবি আমি তোমাদের সামনে সন্ধেবেলা দেখাবার চেষ্টা করছি, বাটা মোড় ও তার সংলগ্ন পরিবেশের ছবিটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।